শাসনের সব খাবারগুলো আস্তে আস্তে এবং ভেজাল হচ্ছে কেন এগুলোর মধ্যে মিল আছে না তার মানে যত জামানা শেষের দিকে যেটা থাকবে খাবারের ভেজাল তত বাড়তে থাকবে এই এই সময় আপনাকে অবশ্যই ফ্রেশ খাবার খুঁজে খুঁজে বের করতে হবে খাবার আগে মানুষ খেত খাবারের মধ্যেই চিকিৎসা ছিল তাই না রোগের আরোগ্য ছিল এখন সেই খাবার খেয়ে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে বুঝতে পারছেন না খাবারের মধ্যে থাকে উপাদান ভালো উপাদান যে উপাদানগুলো পেটের ভিতরে গেলে শরীরে গেলে শরীরটা সুস্থ হয় এখন সেই খাবার খেয়ে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে এটা কোন হাদিসের সাথে মনিককে জন্ম দিবে দাসী মনিককে জন্ম দিবে মানে হচ্ছে সমাজের ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যার মানদণ্ড উল্টে যাবে যেটা ভালো সেটা হয়ে যাচ্ছে খারাপ খারাপটা হচ্ছে ভালো সমাজে সত্যবাদী ব্যক্তি হয়ে যাচ্ছে মিথ্যাবাদী পৃথাবাদীকে মানুষ সত্যবাদী বলা শুরু করেছে আমানতদার ব্যক্তি হয়ে যাচ্ছে খেয়ানতকারী খেয়ালতকার ব্যক্তিগুলো আমানতদার হয়ে যাচ্ছে সমাজে সবচেয়ে ভালো মানুষকে মানুষ খারাপ বলছে সবচেয়ে খারাপ মানুষকে খুব ভালো বলছে উল্টে যাচ্ছে খেয়াল করে দেখেন উল্টে যাচ্ছে বাবা এখন বাবা বাবার হাতে ছেলে মায়ের খাচ্ছে ছেলের হাতে মা মায়ের খাচ্ছে এরকম হচ্ছে না যাকে যাকে একটা দায়িত্ব দিয়ে রাখবেন যে বাবা তোমার উপর আমি বিশ্বাস করলাম দায়িত্ব দিলাম সে আপনার বিশ্বাস ভঙ্গ করে রেখে দিচ্ছে এই হচ্ছে না বিশ্বাস উঠে যাচ্ছে প্রতারণা বাড়ছে মানে কি মানুষ আল্লাহ পাকের হালাল গুলোকে হারাম করে নিচ্ছে হারামগুলো হালাল করে নিচ্ছে বুঝতে পারছেন না হালাল হালালগুলোকে মানুষ আস্তে আস্তে হারাম করতেছে হারামগুলোকে আস্তে আস্তে হালাল করতেছে এটা হচ্ছে না হচ্ছে খুব খেয়াল করেন তো এখানে খাবার খেয়ে আপনার উপকার পাওয়ার কথা খাবার খেয়ে আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন উল্টা হচ্ছে উল্টা চলতেছে দুনিয়া দুনিয়া কি চলছে উল্টা ছেলে পড়ছে মেয়ের পোশাক মেয়ে পড়ছে ছেলের পোশাক এই একটা জিনিস যদি বুঝতে পারি আমাদের আজকের ওয়াজ সফল ইনশাআল্লাহ আমরা আমাদের জীবনের প্রতিটা কাজ আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল আলী সাল্লামের তরিকা মতো করবো ইনশাল্লাহ রাজি আছে ইনশাল্লাহ তাহলে এখন বলেন পাঁচক নামাজ নবীর তরিকায় পড়া যাবে তো ইনশাআল্লাহ নবীর তরিকায় নামাজ মানে ধীর স্থিরভাবে নামাজ